আমাদের এই মাঠটার নাম হরিণবাড়িয়ার চর। এই মাঠটা জুড়েই ধরেন মুড়িকাটা চাষ। মুড়িকাটার চাষ আমরা সবাই আসলে বেশি দামে সব জিনিস কিনি, কিন্তু সময় আমরা বেচার সময় কম দামে বিক্রি করতে হয়। এতে আমাদের কৃষকেদের কোনো লাভ হয় না, আমরা আসলে লাভবান হওয়ার হতেছি না। এবার বিঘে প্রতি ধরেন পঞ্চাশ ষাট সত্তর হাজার টাকা খরচ পড়তেছে বিঘে প্রতি।
যখন আমাদের পিস ওঠে ওই সময় দামটা পাইনি, যে সময় দেখ আমাদের পিস থাকে না ওই সময় তাদের দাম বাড়ে। ওই জায়গায় সময় সময় বাড়িতে পিস এনে ওনারা দাম পায়, কিন্তু আমরা যখন পিস উঠি তখন বাইরে পিস নিয়ে আসে, ওই পিস আনার কারণ হলে আমার পিস দাম পাইনি।
সারের দাম বস্তাপ্রতি টিএসপিতে চারশো টাকা বাড়ছে, ইউরিয়াতে তিনশো টাকা, তারপরে পটাশে বাড়ছে প্রায় দুইশো টাকা। অথচ আমরা এখন কিনে লাগাই, কিন্তু যখন পেঁয়াজ ওঠাই তখন পেঁয়াজের দাম একদমই কম থাকে। যার কারণে আমরা হয়তো খরচ যা করি তাই ওঠে না, মানে বেশি একটা লাভ তো দূরে থাক, সমান সমানই উঠতে চায় না।
হ্যাঁ, কৃষক আমরা তো পিস লাগানোর সময় এক ধাক্কা খাই, বেচার সময় এক ধাক্কা। যেমন লাগানোর সময় বেশি দাম দিয়ে কেনা লাগে, সার মার কিনা লাগে, আর বিক্রি করার সময় দেখা যায় ওই সময় কম দামে বিক্রি করা লাগে। বাড়িতে পিস নিয়ে আসে, ভারতের যায়, অন্য অন্য জায়গাতে পিস আনে, ওই কারণে আমরা পিস বেশি দামে বিক্রি করা পারি না। আমাদের পিস যখনটা ওঠে সেই সময় দেখা যায় যে ওই সময় পিসটা বাইরের পিস আমদানি হয়, আর আমাকে আর পিছন থাকে না, ওই সময় যাতে পিস দাম বাড়িয়ে যায়। সেই সময় তো আর দাম বাড়লে তো আমার কিছু করার থাকে না, আমাদের তো পিস থাকে না। এই কারণে কৃষক লস খালি। এটাই সরকারের দেখার উচিত যে এই সময় কৃষকের পিসটা উঠেছে, এখন আমরা বাইরের পিসটা নাই যে আমার কৃষক দেশের পিস দেশেই থাক, দেশের মানুষ কিছু টাকা পাক।